আলহামদুলিল্লাহ, ঝড় বৃষ্টি বয়ে গেল, প্রচণ্ড গরম, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই গরমে। আল্লাহ তোমার নাম রহমানের রহিম, তোমার নাম গফুর রহিম। আল্লাহ তুমি কি না করতে পারো। মানুষ অধৈর্য হয়ে গেছে, 8 ফিট বাই 12 ফিট রুমে পারলে ডাবল এসি লাগায়। আর আল্লাহ তোমার দুনিয়ায় তুমি একদম একটু বৃষ্টি একটু বাতাসে তুমি ঠান্ডা বরফ বানাই দিলা। আল্লাহ তুমি গফুর রহিম, রহমানের রহিম, তুমি একমাত্র ভরসা, তুমি সব কিছু করতে পারো আল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বৃষ্টি বাদল হয়ে গেল মাত্র, আল্লাহর রহমতি বৃষ্টি, আল্লাহ কি না করতে পারে দেখতে পাচ্ছেন। প্রচণ্ড বাতাস ছিল একটু আগে, এখন বৃষ্টি বয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহআল্লাহর রশেষ মেহেরবানি, আল্লাহর রশেষ রহমতি বৃষ্টি শরীরে লাগাচ্ছি ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি ছাতা নিয়ে একটু বেরিয়েছি, প্রচণ্ড বৃষ্টি, আমার শরীর ভিজে গেছে, শরীর বরফ হয়ে গেছে, ঠান্ডা কাঁপতেছে, আমার শরীর কাঁপতেছে। কি বৃষ্টি দেখতে পাচ্ছেন। ভাই শরীর কাঁপে, ঠান্ডা, ঠান্ডা।
একটু আগে গরম,
কি ভাই কেমন লাগতেছে বৃষ্টিটা হতে?
এখন তো শীত করতেছে।
শীত করতেছে।